নমস্কার বন্ধুরা, আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে আরো একটু নতুন পর্ব শুরু করছি। তো Sangitar Sansar-এ এই নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকের কিন্তু বেশ কয়েকদিন পরেই সোনাঝরা রৌদ্র নিয়ে সূর্যি মামা আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে। আর আমি তাই দেখে এই যে এক গামলি কেচেছি, এক গামলি ওদিকে মেলেও দিয়ে এসছি আগে, আর এইটা লাস্ট, মানে দু গামলি প্রায় কাছাকাছি কমপ্লিট করে আর এই সকালবেলা উঠেছি, এখন মেলে দেবো। দিয়ে তো বাড়ির যাবতীয় কাজকর্ম আছে, অলিভিয়া উঠবে আর মায়ের জন্য একটু খাবার তৈরি করব। ওদিকে মাল প্যাকেট করাও আছে, কারণ এই কয়েকদিন ধরে মাল বাড়িতে একটুও ছিল না, একটু সমস্যার কারণে আনতে পারিনি। একটু বেশি করে এনে রাখলে টুকটুক করে করা হয়ে যায় প্যাকেট, কিন্তু সে তো আর হয়নি। এবার মাল প্যাকেটও করা হবে, বাড়িতে এসে অনেক কাজ। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এই জামা কাপড়গুলো এখন মেলে দেবো, মানে ঐশিকার স্কুল ড্রেস থেকে শুরু করে এমনি পরার ড্রেস, অলিভিয়ার তো আছে, অলিভিয়ার কথা আর বলার নয়। সঙ্গে ঐশিকার বাবার মায়ের খাটের বেডশিট, বালিশের কভার, সেগুলোও চেঞ্জ করলাম, কারণ এই কদিন চেঞ্জ করতেই পারছিলাম না। আর কালকের তাই আমি চেঞ্জ করে ওইভাবে এক জায়গায় ঝাঁপ দিয়ে রেখে দিয়েছিলাম আর চেঞ্জ করে দিয়েছিলাম আজ। তো সেই চেঞ্জ করা জিনিসগুলো কেচে দিয়েছি। মায়ের শাড়ি তো কালকেরই ধুয়ে দিয়েছিলাম, আর আজকের বেশ কিছুটা মেলে দিয়ে এসছি ওদিকে, আর এইগুলো মেলে দিলেই শেষ হবে। তো আশা করছি পর্বটা ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ও অলিভিয়া, তুমি কালকে বার্থডে বাড়ি গেছিলে? অলিভিয়া কালকে বার্থডে বাড়ি গেছিলে? এ অলিভিয়া, অলিভিয়া কালকে একটা বার্থডে বাড়ি গেছিল এক জায়গায় পাশেই, তো তারা নিয়ে গেছিল। তো আমি বললাম যে কেক খেয়েছো? বলে হ্যাঁ। বেলুন দিয়েছে? বলে হ্যাঁ। আমি মজা করেছে? বলে হ্যাঁ, খুব খুশি। চুল সব উঠে
মা তা ওই বয়স পর্যন্ত অতটা আছে।
আমাদের থাকবে না, জানো না জলে স্নান করছি আমরা, আর থাকে। আমার বিয়ের পর পরে তবু একটু চুল ছিল, মানে বিনুনি করা যেত, বিনুনি করলে মানে মানানসই মোটামুটি ছিল, খুব বেশি যে ছিল তাও না। কিন্তু এখন তো একদমই নেই, বিনুনি করতে পারি না। আসলে বাড়ির টিউবওয়েলের জল নোনা, তো নোনা জলে স্নান করলে এমনি চুল উঠে যায়। আয়রন, এত আয়রন। আর মায়ের তবুও আছে, আর মা তো প্রায় আগে তো টাইম কলের জলে স্নান করতো, আমি টাইম কল থেকে জল এনে দিতাম। আর এখন আবার এই টাইম কল তো নেই, এখন এখন হয়েছে এই সাবমার্শালের জল, তো ওখান দিয়ে এনে দিই, সেই জলে অলিভিয়া ঐশিকার মা স্নান করে, ওই জন্য কিছুটা আছে। আমরা তো এই নোনা জলে করি, আমাদের মাথায় আর অতটাও নেই। অলিভিয়া তুমি তো ঘুম থেকে হয় না সুজি, মায়ের জন্য একটু সুজি করে দিয়েছি সকালবেলা, একটু সুজি খায়, গরম গরম সুজি।
বলো।
চলো বড়দাদের জন্য একটু শাক তুলতে হবে, আর বৃষ্টির কারণে তো ঢুকতেই পারি না এই কদিন বাগানে, প্রচন্ড মশা। তো যাই দেখি। অলিভিয়া তুমি যাবে বাগানে? বাগানে যাবে? চলো।
নেওয়া নেই, একলা নেওয়া নেই।
যেমন তেমন ধরো, আমি বেঁধে দিই।
হুম। তুই খাইস যে বেগুন ছোলা, ছোলা ছোলা না কি বলে,
তুমি আবার মাল প্যাকেট করতে বসছো কেন? আমি বললাম না একটু বাগানে যাবো, যাবে তুমি?
ও
তাহলে আমি যাই ঘুরে আসি নাকি?
তো যাও।
কারণ সকাল থেকে ওইখানে বাবা মালগুলো প্যাকেট করছিল, আর আমি তো প্রচুর জামা কাপড় মেলে দিয়ে এসছি এক্ষুনি কেচে কুচে।
রোজ হবে।
এবার কি মাল হবে, আমিও এরকম বসবো দেখি এবার এসে। আমি বাগান থেকে একটু ঘুরে আসি, আবার বড়দা কখন আসবে নিয়ে যাবে। এখন কি মাল হচ্ছে? ডাল, ডাল ভাজা হচ্ছে।
ডাল হচ্ছে, ছোলার ডাল,
মুগ ডাল না, না মুগ ডাল আনো নি তো, দেখ এনেছো?
মুগ ডাল হবে। হ্যাঁ এনেছি, কাল এনেছি।
সকালবেলা মায়ের খাওয়া দাওয়াটা তো একটু কমপ্লিট করলাম, হ্যাঁ, কিন্তু এখনো অলিভিয়ার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। আর ও ঘুম থেকে উঠেছে একটু আগেই, তো ওই জন্য মনটাও এখনো ফ্রি হয়নি, খিদেও তেমন পাইনি, ওই জন্য আমার সঙ্গেই বাগানে চলেছে। ও বাগানে যাচ্ছিলাম তো কান্না করছিল, তো বললাম চলো যাই, বাবার কোলেই থাকবে আর আমি একটু শাক তুলবো, চলো। দিকে ঢুকি, বাগানে আর ঢোকা হয় না তেমন করে, এত বৃষ্টি, আর এবছর বৃষ্টি এত লেগেই আছে লেগেই আছে, প্রতিনিয়ত বৃষ্টি। আগে কি হ্যাঁ ফুল, ও ফুল একটা আছে দেখছি, আর সবাই তুলে নিয়ে গেছে। হ্যাঁ উচ্ছে হয়েছে তো, বাড়িতে উচ্ছে আছে, বা এই উচ্ছে থাক আর একটু বড় হোক তারপর তুলবো। তো এই যে লাল নোটে শাকের চারা গাছ, এই ক্ষেতটা আছে অনেকটাই আছে, তো বড়দিদের একটু তুলে দেবো, বড়দা বলছিল শাক খাওয়ার কথা। তো এই ভেন্ডি হয়েছে কিন্তু আজকে।
হুম।
আসলে এই কটা দিন তো তোলাই হয় না, মাটি সব উঠে যাচ্ছে, ধুয়ে নিতে হবে মনে হয়, বুঝলে, ছাড়ছেই না মাটি।
তাহলে ছুরি নাও, কেটে নাও।
গড়া খাওয়া যাবে না।
না, গোড়া খেতে হবে না ওই।
ও বাবা, এ তো সব মাটি উঠে আসছে। এই গাছটা কি গাছ জানি না, সেই বুলের লঙ্কা হয় যেমন ওই রকমই ধরেছে, কিন্তু লঙ্কা না, এইটা মানে এই গাছেরই ফল হবে, তবে কি গাছ সেটা তো নাম জানি না। বাগানে হয়েছে দেখছি, আর বড়ও হয়েছে, তো গাছটা দেখি কাটার ব্যবস্থা করতে হবে, কারণ অনেকটাই বড় আর ঝাঁকালো হয়ে গেছে গাছটা। তো কি গাছ নামই তো জানি না, তো বাগানের ভিতরে রাখবো কি করে। আর এরকম এরকম ফল হয়েছে, বেশ দেখতেও সুন্দর। প্রকৃতিতে কত রকম গাছ আছে, আমরা তো সব গাছের আর নাম জানি না, তবে এটা ভালো গাছ না কি গাছ জানি না। এই যে ফলগুলো দেখছি এরকম চাপ দিচ্ছি, চিপসে যাচ্ছে একদম। এই ফলগুলোর ভিতরে একটা শক্ত দানার মতো অংশ, আর বাইরেটা একদম ফাঁপা। তো কি গাছ জানি না। এই গাছটার নাম জানো কি তুমি?
নাম জানি, তবে ফল বিক্রি হয় বাজারে দেখি লাগে জানি না।
এই ফল বিক্রি হয়, খায় না কি করে আমি জানি না। বাহ কি সুন্দর দেখাচ্ছেও কিন্তু সুন্দর, কি করে কি ফল এটা জানি না। বন্ধুরা এই ফলের নামটা কি তো আমি তো জানি না, তো আপনারা যদি জানেন কমেন্ট বক্সে জানাবেন যে এই ফলের নামটা কি বা এই গাছটার নামটা কি, নিজেই জানি না। তবে আমাদের বাগানে হয়েছে দেখছি বড় একটা গাছ, আমি আরও ভাবছিলাম কেটে দেবো, তো ভালো না খারাপ সেটা না বুঝে কাটাই যাচ্ছে না।
একদিন বাদে কিন্তু আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে, নীল আকাশ, তার মাঝেই সাদা মেঘের ভেলা। বৃষ্টি আবার আসতে পারে এই আশঙ্কা তো মনের ভিতরে আছে, আর দেখেও সেটা আন্দাজ করা যাচ্ছে।
পালং শাক হয়েছে
তবুও একটু ঝলমলিয়ে রৌদ্র বেরিয়েছে, এটাই অনেক।
পালং শাকের দানা ছড়িয়েছিলাম, হয়েছে।
পালং শাক আমি বেশ কিছুটা শাক তুলছিলাম, আর এখন ঐশিকার বাবা আমার বললো যে আমি তুলে দিচ্ছি, দাও, এখানে শসা গাছের চারা টারা আছে, তুমি কখন কেটে ফেলবে, কারণ মাটি শুদ্ধ উপড়ে আসছিল, ওই জন্য শাকগুলো গোড়া থেকে কেটে নেওয়া হচ্ছে। বরবটি গাছে তো বরবটি হয়েছে বেশ কয়েকটা দেখছি, দুটো তিনটে। তো এখানদিন তো বাগানে আসাই হয় না। একটা বরবটি পেকে গেছে, আর এদিকে আর একটা বরবটি পিঁপড়েই খেয়ে নিয়েছে। তো দেখি যেটা ভালো আছে এগুলোই তুলে নেব। আসলে বাগানের দিকে আসা হয় না তো, এত বৃষ্টির মধ্যে বাগানে ঢুকতেই যেন ইচ্ছে করতো না। সঙ্গে মশা, এখানে একটা ওল গাছ দেখছি মারাও গেছে এই অতিরিক্ত বৃষ্টির কারণে না কি জন্য জানি না। এই যে এই ওল গাছটা মারা গেছে, পাশে একটা গাছের গোড়া দিয়ে দুটো গাছ পার হয়েছে, আর এই গাছটা মারা গেছে। আর একটা গাছ অবশ্য তাজা আছে, তো এই গাছটা মারা গেল কেন তো কে জানে।
এই আর লাগবে কি?
এদিকে আছে এই দুটো, একই গাছের গোড়া দিয়ে দুটো বার হয়েছে দেখছি। এই গাছটাও মারা যাবে নাকি, কারণ পাতাগুলো কেমন শুকিয়ে এসছে। দেখি বরবটিটা তুলে নি।
শাক কি আর তুলবো?
শাক কতটা হয়েছে দাঁড়াও আসছি দেখছি। বেশি তুলতে হবে না, বাগানে লাগলে পরে আবার বড়দাদের তুলে দেওয়া যাবে। ভেন্ডিগুলো তুলে নেবে না তুমি তুলবে?
তুলে নেবো।
তুমি তুলবে?
আমি তুলে দিই, আর তুমি আর হাত নাই বা দিলে আজকে।
তাই তা দাও। বাগানে গাছে বেশ কয়েকটা ভেন্ডিও হয়েছে, তো শিকার বাবা বললো আমিই তুলছি, আজকে আমি হাত দিয়েছি যখন আমি তুলবো। ওই একটা বেঁকা ঢেঁড়স আছে, ওই বাঁকা ঢেঁড়সটা কিন্তু পোকা লেগে যাবে।
কোনটা বলো তো?
ওই যে তুমি আগের যে গাছটাতে তুললে না, ওই গাছটাতে, ওই তো তার আড়ালে। যাক, অলিভিয়া একটু ঢেঁড়স সিদ্ধ খেতে ভালোবাসে, ও একটু ঢেঁড়স সিদ্ধ করে দেবে।
আর আছে কি?
বাগানের ঢেঁড়স সিদ্ধ খেতেও ভালো লাগে, বেশ একটা সেন্ট বার হয় তো।
চলো, আর মনে হয় লাগবে না।
আচ্ছা চলো। এদিকে বরবটি গাছ, এইগুলোও বরবটি না
হ্যাঁ, বরবটি আছে, কুশি গাছ আছে।
তো? হ্যাঁ, তবে কি বলো তো, স্প্রে করতে হবে।
আজকে দুপুরে স্প্রে করবো,
এই যে রৌদ্র বার হচ্ছে, তুমি একটু স্প্রে করো, না হলে সব গাছে পিঁপড়ে লেগে গেছে।
আজকে দুপুরবেলায় করে দেবো।
একটা শসা গাছে কটা ফুল এসছে দেখছি, কিন্তু সে তো আর হওয়ার নয়। আর এদিক কচু গাছ কিন্তু বাড়েইনি একদম। এই সারটা যদি আগে দেওয়া যেত তাহলে একটু ভালো হতো, কিন্তু হয়নি।
বাগানটা একদম সবুজে বেশ ভালো দেখাচ্ছে, সবুজে সবুজ, কিন্তু একটু সার ওষুধ প্রয়োগ করতে হবে, না হলে আর কিছুই হচ্ছে না বাগানে। আমাদের সে আম গাছটা, এই যে বিখ্যাত আম আমাদের রূপসী আম, সে আম গাছটা এখন সবুজে সবুজ হয়ে উঠেছে। আবার আমরা আগামী বছরের জন্য অপেক্ষা করে থাকবো, যদি হয় প্রকৃতির নিয়মে, যদি না হয় তাহলে কিছু তো করার নেই, আর যদি হয় আবার আমগুলো আপনাদেরকে দেখাতে পারবো। এই যে শাক তুলে নিয়েছি, আমি অবশ্য তুলিনি, আজকে সবজি তোলা লোক ঐশিকার বাবাই তুলেছে, ভেন্ডি থেকে শুরু করে দুটো তিনটে বরবটি আর এই শাকগুলো অবশ্য বড়দাদের বাড়ি যাবে। আর আমাদের কি হয় এখন জানা যাচ্ছে না রান্না বান্না, আজকে যা হবে নিরামিষই হবে। তো যাই হোক, শাকগুলো বড়দা ফোন করতে হবে, তো বড়দাকে ফোন করব।
চলো ফোন করি।
আর আজকের সোনাঝরা রোদটা কিন্তু একদম
এই রৌদ্র বিশ্বাস করো না,
তাই, কিন্তু আমি তো প্রচুর জামা কাপড় মেলেছি, কি হবে জানি না।
এ যে কোনো মুহূর্তে বিপদ ঘটিয়ে দিতে পারে।
যাই হোক, আমি কিছু করার ছিল না, আমার জামা কাপড় তো ভিজাতেই হতো, তো ভিজিয়ে দিয়েছি। এখন কতদূর কি হয়, চলো বাড়ির দিকে চলো।
চলো।
এই বাগানটার ভিতরে ধোঁয়া করলে ভালো হতো মনে হয় কিছু দিয়ে, কারণ মশা প্রচন্ড এই বাগানের ভিতরে।
কি দেখি দুপুরের দিকে লাগবো আজকের বাগানের পিছনে।
হ্যাঁ, ওষুধটা খেয়ে নাও আগে। হ্যাঁ ওষুধ বলো, খেয়ে নাও, খেয়ে নাও না।
এর জন্য পেঁপে সেদ্ধ,
হ্যাঁ থালা।
দাঁড়িয়ে আছে দেখো, পাকা বুড়ি একদম।
বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর সয়াবিন আলুর তরকারি নিরামিষ।
আবারও দুপুরবেলা বাগানে এসছি মাকে খেতে দিয়ে। মা তো একটু খাচ্ছে, আর মায়ের জন্য পেঁপের তরকারি করবো বলেছিলাম, তো বললো না বৌমা আজকের একটু সিদ্ধ খেতে ইচ্ছে করছে, তাই বললাম তাই হবে। ওই জন্য মায়ের জন্য পেঁপেটা সিদ্ধ দিয়েছি, আর তরকারি তো করেছি তিন রকম। আর মা খাচ্ছে, আর অলিভিয়া ঐশিকা খেলা করছে। তো আমি ভাবলাম এই সুযোগে, এই রৌদ্র বার হয়েছে, এই সুযোগ আর পাওয়া যাবে না, বর্ষাকালে বৃষ্টি হবে না এটা তো ভাবা যায় না। আর আজকে একটু দেখছি থেমেছে, তো এই সুযোগে একটু স্প্রে করতে এসেছি। এই যে বোতলে ঐশিকার বাবার কাছ থেকে শুনে নিয়েছি যে কতটা দিতে হবে জলে, সেই পরিমাণ ওষুধ দিয়ে আর স্প্রে করতে চলে এসেছি। রৌদ্রের সময় করলে কি হবে, পিঁপড়েগুলো মারা যাবে, আর এই সময় না করলেও তো ওষুধেও কাজ করবে না, একটু পরে যদি বৃষ্টি চলে আসে তো আর কোনো কাজই হবে না এই ওষুধে। আর ঐশিকার বাবা সকাল থেকে খাবারের প্যাকেট করছে, তো ওই জন্য আর ডাকিনি, আমি বললাম না আমি একা একাই করে নিচ্ছি। তো এই এখন একটু স্প্রে করে দেবো। পোকা এত পরিমাণে এই বৃষ্টির কারণেই বেড়েছে।
এখন এই স্প্রে করা হচ্ছে, এই বাগান থেকে আবার কদিন একটু সবজি তোলাও যাবে না, কারণ ওষুধ তো স্প্রে করে আর সবজি তেমন বিশেষ নেই, তবুও যা আছে আজকের পর থেকে 2-3 দিন আর তোলা যাবে না। এত সুন্দর বরবটির জালি এসেছিল, সব খেয়ে ফেললো এই পোকায়। আর কি করবো, এবছর সবজির কষ্ট হবে খুব। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন বসে গেছে একটু মাল প্যাকেট করতে। আসলে ঐশিকের বাবা তো সকাল থেকে করছিল, আর আমি তো একটু বসার টাইম পাইনি। আসলে সকালবেলা সময়টা অনেকটাই খেয়ে গেছে জিনিসপত্র কাচাকুচিতে। তো জিনিসপত্র কাচাকুচি করে মেলা শুকোনো, আর গিয়ে গিয়ে আবার একটু উল্টে পাল্টেও দিয়ে আসছি মাঝে মধ্যে, কারণ রৌদ্র যদি হয়ে যায় আর মেঘলা করে তাহলে তো আর শুকোবে না, আর উল্টে পাল্টে দিলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর তা বাদে শুধু তো জিনিসপত্র কাচাকুচি ধোয়া মোছা নয়, তার সঙ্গে তো আনুষঙ্গিক আরও কাজ আছে। মানে মায়ের টিফিন তৈরি করে দেওয়া থেকে ঐশিকা অলিভিয়া ওদের টিফিন তৈরি করা, নিজেরাও একটু সকালবেলা খেলাম, তার প্রস্তুতি নেওয়া, ওখান দিয়ে এসে আবার রান্না করা, আর রান্না করে উঠেই তো আবার স্প্রে করতে গেলাম, আর সেখান দিয়ে এসে আবার কাজে বসছি। এখন ঐশিকার বাবাই করছিল। খাওয়া দাওয়ার পরে আমি একটু বাসন ধুতে গেছিলাম, বাসন ধুয়ে এসে দেখি যে ঐশিকার বাবা ঝিমোচ্ছে মাল প্যাকেট করতে বসে। আসলে ঘরে বাইরে সব জায়গায় করে ক্লান্তি ভাব চলে এসছে। তো আমি বললাম তুমি ঘরের দিকে গিয়ে একটু রেস্ট নাও, আর আমি এখন মাল প্যাকেট করতে বসছি। তো এখন তো সেরকম কোনো মাল প্যাকেটই তেমন করে হয় না, তবুও এই যেটুকুনি করেছে আমি সেইটা বড় প্যাকেট করে দিচ্ছি, তাহলে একটু কাজটা এগিয়ে যাবে। আর ঐশিকা অলিভিয়া মা সবাই ঘুমোচ্ছে, ঐশিকার বাবা। তো ভাবলাম এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না, এই সময় এই কাজটা করে নিই। আমি আর রেস্ট নিইনি, আমি এই মাল প্যাকেট করতে বসে গেছি।
আর মা তো মানে কখনো যন্ত্রণা হলে তখন ঘুমোতে পারে না, যন্ত্রণাটা একটু কমলে ঘুমায়। তো এখন দেখলাম ঘুমোচ্ছে। আর আগের থেকে একটু যে জল ফোসকাগুলো হয় হারপিক্স হলে সেগুলো অনেকটা কমেও এসছে। আর বারবার মলমও লাগিয়ে দিচ্ছি, ওই জন্য দেখলাম অনেকটা ছড়িয়ে এসছে। তো আগের থেকে একটু সুস্থ বোধ করছে। আগে যে মারাত্মক যন্ত্রণাটা হচ্ছিল সেটা আর হচ্ছে না, তবে হচ্ছে যন্ত্রণা যে একেবারে নেই তা নয়। তো যাই হোক, এই এখন মাল প্যাকেট করা চলছে। আর ঐশিকার বাবা হয়তো আর একটু পরেই উঠে আসবে, সবার মানুষ তো নয়, কাজ আছে জানে, তো হয়তো উঠতে উঠতে মাল প্যাকেটগুলো হয়ে যাবে। মাল প্যাকেট করা কিন্তু হয়ে গেছে, আর ঐশিকার বাবা উঠে গেছে। আর এখন একটু শসা ছাড়াচ্ছি, মাকে কুড়িয়ে দেবো ওই জন্য কুড়নি নিয়ে এসছি। আর এই শসা ছাড়িয়ে দেবো একটু, দিয়ে আর মাকে খেতে দেবো। মাও ঘুম থেকে উঠে গেছে, একটু বাদেই আবার ঐশিকা উঠে যাবে, অলিভিয়া উঠে যাবে। ওরা দুই বোনে একটু ঘুম দিচ্ছে ভালো। আসলে রৌদ্র ছিল, রৌদ্র এখন নেই অবশ্য, তবে বৃষ্টিও হচ্ছে না, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওই জন্য ঘুমোচ্ছে ভালো। শসাটা করে নিয়েছি আর একদম নরম হয়ে গেছে, তো মাকে এবার দেবো। বস। ও বাবালে, কতদিন বাদে গাড়িতে চড়বে রাস্তায়। ব্রেক ধরো, ব্রেক ধরো। তো সারাদিন কাজকর্ম তো করলাম, আর নানান কাজকর্মের মধ্যে দিয়ে দিনটা অতিবাহিত হলো। আর এখন এই অলিভিয়া গাড়ি চড়ছে, অলিভিয়াকে একটু গাড়ি চড়াচ্ছি বিকালবেলা। অলিভিয়া মশা লাগবে না?
না।
তুমি একটু টাটা করে দাও তো, টাটা করে দাও।
অলিভিয়া, একটু টাটা করো, টাটা। একটু টাটা করে দাও।
মশা লাগছে না? মশা লাগছে না। Tata tata.
তো আগেই তো বললাম যে সারা দিনটা বিভিন্ন কাজের মধ্য দিয়ে অতিবাহিত করলাম, আর এখন এই যে গাড়ি চড়াচ্ছি তো হাসি মুখটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সমস্ত দিনের ক্লান্তি এখানেই শেষ। তো ওদের এই হাসি মুখটা দেখলে আর ক্লান্তি ভাবটা থাকে না। তো এখন ওদের দুই বোনকে নিয়ে একটু রাস্তায় বেরিয়েছি, আর রাত্রিবেলার দিকে আবার কাজ বাজ আছে। তো এই দিনের শেষে ক্লান্তি ভাবটা ওদের মাধ্যমে দূর করে আজকের পর্বটা এখানে শেষ করছি। তবে আজকে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
টাটা টাটা দা।